তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো কয়েকদিন যাবৎ ভাবতেছি টমেটো মাখিয়ে খাবো, তো খেতে পারতেছি না। তো 2 দিন যাবৎ জ্বর, আজকেই ভাবলাম যে শর্মিলা যেহেতু আমার কাছেই আছে, তাকে আমি একটু টমেটো মাখাতে বলি। তো সে মাখালো আর আমি খেতে আসি। দুইটা মরিচ দিছি, দেখতেই পাচ্ছেন এটুক টমেটোর ভিতরে কি ঝাল হতে পারে। তো প্রচুর পরিমাণে ঝাল হয়েছে। আর জোড়া মুখে সবাই জানেন যে ঝাল জিনিস বা টক জিনিস মজা লাগে। এখনকার জ্বরটা প্রচুর খারাপ, মুখটা হলো পুরাভাবে সিদ্ধ হয়ে যায়। তো টমেটোটা খাইতে থাকি, আমার সঙ্গে থাকুন, ফুল ভিডিও দেখবেন আশা করি। মা খাইবা? এইভাবে আমার মেয়ে আসছে, আমার মেয়েকে হলো আমি একটা আলু ভেজে দিছিলাম, সে হলো আলু ভাজাটা খাইছে।
যাবে না।
হ্যাঁ,
একটা ভিতর দিয়েছে, আবার কি দিয়েছে?
খাইতেও না ডিমটাই
আস না কে এবার?
হয় না 15 মিনিট খারা। এই যে দেখতে পাচ্ছেন ছেলে আমার, তার মাদ্রাসায় হলো ওয়াজ হবে, সে ওয়াজে যাচ্ছে, পাঞ্জাবি পাঞ্জাবি পরে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো সে কিছু বলবে, কি বলবা ওয়াজে? সূরা ফাতিহা বলবে। তো যাচ্ছে, আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন সুন্দরভাবে শুদ্ধভাবে সূরা ফাতিহা বলতে পারে। সুন্দর করে কই বাবু, সাউটাই না। এই যে কি কবি? কবি আমি সালাম দিবি, আমি একটা সূরা বলবো, সূরার নাম হলো ফাতিহা, সূরা ফাতিহা। এই যে শসা হয়ে গেছে, শসা বলে সরি, সেই হয়ে গেছে। সবাই দেখেন দল বাইন্দা বাইন্দা হাঁটতেছে, আমার মেয়েও হাঁটতেছে। তো আর ওখানে হলো বড়ইর বাগান, বড়ই খেতে দেখেন মানুষ আর মানুষ, মানুষের কোনো বিকল্প নাই। কত মানুষ, দেখতে কতই না ভালো লাগে।
এই দেখেন আমার মেয়েকে রেখে এসেছিলাম, মেয়ে হলো দৌড়ে দৌড়ে পালাচ্ছে, আমাদের ধরার জন্য ইচ্ছা মতন দৌড় পাচ্ছে।
দেখাওয়াই তার
আজ আস্তে আজ আস্তে পড়া পড়া। এই যে আমরা জায়গা,
সামনের এই যে এটা কিন্তু সিরিয়াল আয়া পরে, এই যে বড় এটা।
এই যে আমরা জায়গা। দেখেন দুইজনে চাচার বাস্তি কোথায় ঢুকতেছে, বড়ই বাগানে ঢুকতেছে। ওই দাদা মুখটা ছিঁড়ে দেন না, ওই দেখেন না দূর। আপরো আপরো বাইরে আপরো, আসো বাইরে বাইরে। ও বাদুরায়।